অনন্য এক মাইলফলক অর্জন করলেন মুশফিক আর ফারহান। নাটকের সর্বোচ্চ ভিউয়ের অধিকারী এখন মুশফিক আর ফারহান। চলতি সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান একটা সময় ক্যারিয়ার শুরু করেছিলেন রেডিও জকি হিসেবে। তবে দুই হাজার ষোলো সালে মাবরুর রশিদ বান্নার তিন মাসের গল্প নাটকের মাধ্যমে অভিনয়ে পা দেন এই অভিনেতা। ক্যারিয়ারের শুরুর দিকে সময় খুব বেশি সুখকর ছিল না এ তারকার। তবে এর মধ্যে এক পা দুপা করে ছোট পর্দায় নিজের জায়গা করে নিয়েছেন একদমই পাকাপোক্ত। বলতে গেলে এই সময়ের শীর্ষ অভিনেতাদের মধ্যে একজন তিনিও। ফলে সারা বছরই তাকে ব্যস্ততায় ডুবে থাকতে হয়। গত কয়েক বছরে বিভিন্ন নাটকে ব্যতিক্রম সব চরিত্রের কাজ করে প্রশংসা কুড়িয়েছেন বেশ। পাশাপাশি অন্তর্জালের ভিউতে নিজেকে বারবার ছাড়িয়ে গেছেন। তবে এবার জানা গেছে ফারহান অভিনীত শতাধিক নাটকের ভিউ এখন এক কোটি ছাড়িয়ে গেছে, অর্থাৎ কোটি ভিউতে তিনি সেঞ্চুরি হাঁকিয়েছেন, যা অভিনেতা হিসেবে তার জন্য নিঃসন্দেহে বড় একটা প্রাপ্তি। আর এই প্রসঙ্গে ফারহান জানান, তার একশো চারটি নাটকের ভিউ কোটির ক্লাবে প্রবেশ করেছে। বিষয়টি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে তিনি বলেন, এই কৃতিত্ব আমার নয়, দর্শক এবং প্রতিটা কাজের সঙ্গে যুক্ত থাকা সকলের। তারা সাপোর্ট ও ভালোবাসা না দিলে হয়তো আমি আজকের অবস্থানে আসতে পারতাম না। এই জন্য সবার প্রতি আমি মন থেকে ভালোবাসা জানাচ্ছি। আর ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক, পরিচালক ও সহকর্মীদের। তিনি আরো বলেন, ভিউ নাটকের মানত না, এটা মুশফিক ফারহান নিজেও বিশ্বাস করেন। তার ভাষ্য, ভিউ বেশি হলে একটা ভালো লাগা কাজ করে, তবে ভিউ হলে নাটক ভালো এমনটা বলছি না। আমি ক্যারিয়ারের শুরু থেকে চেষ্টা করে আসছি ভালো কাজ উপহার দেওয়ার জন্য, আর সেই কাজ যখন দর্শক গ্রহণ করে তখন বেশ তৃপ্তি অনুভব করি, কারণ দিন শেষে আমরা তাদের জন্যই কাজ করি। ফারহান অভিনীত কোটি ভিউ পার করা নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাটক হলো ভুলো না আমায়, পারবো না ভুলতে তোকে, my dear leader, শুধু তোমার জন্য, আমার হয়ে থেকো, একবার বলো ভালোবাসি, সেই তুমি, ওয়েডিং ক্রাশ, সুইট প্রবলেম, লাফাঙ্গা, কলিজা রাত খান, তুই আমারই এবং নিউলি ম্যারিড। অনেক তারকাই আজকাল সব ধরনের গল্পে নিজের গ্ল্যামার প্রকাশ করার চেষ্টা করেন, তবে এদিক থেকে ফারহান একটু ভিন্ন। গ্ল্যামারের বাইরেও নিয়মিত দেখা যায় তাকে। আর এই প্রসঙ্গে তিনি বলেন, গল্প যেদিকে যায় আমি সেদিকে যাওয়ার চেষ্টা করি, অযথা গ্ল্যামার লুক প্রকাশ করার কোনো মানেই হয় না। গল্প যদি গ্ল্যামার ডিমান্ড করে তাহলে অবশ্যই গ্ল্যামার লুকে থাকবো, কেননা আমি গল্পের চরিত্রে ডুবে যেতে চাই, যেটি দেখে দর্শকের কাছে সত্যি মনে হবে।